মুহূর্তে এসে পৌঁছেছি মাথাভাঙা পূর্বপাড়া বিবেকানন্দ ক্লাব মহিলা পরিচালিত দুর্গাপুজো কমিটির প্রাঙ্গণে। মহিলা মহিলাদের যে পুজো সারা সাবডিভিশন জুড়ে হয়েছে, মাথাভাঙা মহকুমা জুড়ে হয়েছে, তার মধ্যে সেরার সেরা আমাদের কাছে সবচাইতে ভালো পুজো সেরা শিরোপা পেয়েছে মাথাভাঙা বিবেকানন্দ ক্লাব মহিলা পরিচালিত দুর্গাপুজো কমিটি। আমরা ওনাদের হাতে আমাদের শারদ সম্মান তুলে দেব কিছুক্ষণের মধ্যেই। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছে মহিলা পরিচালিত পুজো কমিটির সম্পাদিকা, ওনার কাছ থেকে শুনে নেব ওনাদের এই আয়োজন কতদিন থেকে শুরু হয়েছে এবং কত টাকা ব্যয়ে এই পুজো করা হচ্ছে।
নমস্কার, আমি লিলি সাহা। তা আমাদের এটা পরিকল্পনা প্রায় ছয় মাস থেকে শুরু হয়ে গেছে, ছয় মাস থেকে হচ্ছে। আর পূজা এটা চোদ্দ বছর পূজা, চোদ্দতম পূজা। আর এখানে সব গ্রাম্য পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে। আর তাদের জীবনের মানে কর্মজীবনের যেটা মেলবন্ধন আছে সেটাই আমরা ফুটিয়ে তুলেছি এখানে।
আপনাদের এই পুজোর মোট বাজেট কত?
তিন লক্ষ।
তিন লক্ষ টাকা ব্যয় করে মাথাভাঙা শহরের পূর্বপাড়ায় মহিলারা পরিচালিত এই যে বিবেকানন্দ ক্লাবের পুজোর আয়োজন করেছে, এটা মানে আপনারা সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর একটা পরিবেশ মাথাভাঙা শহরে তৈরি করেছে এই মহিলারা। সবাই মিলে পরিশ্রম করে ছমাস ধরে এই পুজোর আয়োজন করেছে। আমরা অত্যন্ত আপ্লুত আপ্লুত যে এত সুন্দর একটা পুজো মাথাভাঙা শহরে আয়োজন হয়েছে, আয়োজন করা হয়েছে। সমস্ত মাথাভাঙা মহকুমাবাসীর কাছে আমাদের বিনম্র নিবেদন, আপনারা অবশ্য অবশ্যই এই পুজোটায় আসুন, এসে দেখুন কত সুন্দর একটা পরিবেশ মাথাভাঙা শহরে তৈরি করেছে মাথাভাঙা বিবেকানন্দ ক্লাব মহিলা পরিচালিত পুজো কমিটি। ধন্যবাদ। আমরা পুরস্কার তুলে দিচ্ছি ওনাদের হাতে, তুলে দেব সম্পাদিকার হাতে, সেই সঙ্গে সমস্ত সদস্যরা রয়েছে।
এদিকে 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 এদিকে।
আমরা বিবেকানন্দ ক্লাব মহিলা পরিচালিত পূজা কমিটি হিপ হিপ।